আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আজকে বিষয়টা হচ্ছে মূলত একটা OCI গ্লাস আমরা কীভাবে লাগাবো। হ্যাঁ, তো দেখেন আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই OCI কাজ যে আপনি করেন এগুলো একটু ভিডিও দিন। তো OCI কাজগুলো আসলে সময় স্বল্পতার জন্য OCI কাজগুলো দিতে পারি না, ঠিক আছে। তো দেখেন আমরা প্রথমে কাজ কাজটা কাইটা নিচ্ছি, আর পেপারটা এবং গ্লাসটা কীভাবে লাগানো হয় সেটা দেখেন ভালোভাবে। হ্যাঁ, এটা অনেকে কমেন্ট করছে এটা জানার জন্য। হ্যাঁ, তো দেখেন প্রথমে একদম দেখেন পেপার যে সাইডটা আঠা আছে এই সাইডে প্রথমে একটা পলি থাকে, এটা খুলে ফেলাই দেবেন। দেওয়ার পর দেখেন সুন্দরভাবে রোলার, একটা রোলার থাকে, দেখেন ছোটো রোলার থাকবে, অথবা আপনার ভিজিটিং কার্ড যদি শক্ত টাইপের কার্ড হয় ভালো কার্ড থাকলে, বা ব্যাটারির যে প্যাকেট থাকে এরকম কার্ড থাকলে, শক্ত কার্ড থাকলে সবচেয়ে বেটার রোলার দিয়ে দেন। রোলার সিস্টেম, ছোটো রোলার থাকে, এগুলি মার্কেটে কিনতে পাওয়া যায়। রোলারটা তো সবচেয়ে ফিনিশিং ভালো হয় এবং প্লাস কোনো ফুট থাকবে না। হ্যাঁ, তো দেখেন আমরা এটাকে প্রথমে সুন্দরভাবে ক্লিন করে নেবেন। সব যত ক্লিন হবে তত আপনার কাজ স্মুথ হবে। এটা কিন্তু আমার একজন স্টুডেন্টের হাতে কাজ, ঠিক আছে, সে করতেছে, জাস্ট আমি ভিডিও করে বানাইতেছি। তো দেখেন ওকেও কিন্তু প্র্যাকটিসে ও আজকে তিন থেকে চার বছর ধরে এইগুলো করে। আমি অবশ্য দুই হাজার উনিশ বিশ একুশ ওই সময় সবচেয়ে বেশি OCI কাজ করছি। হ্যাঁ, এখন অবশ্য OCI কাজ আমি একটা করি না, কারণ আইসি কাজ নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত থাকতে হয়। তো এই জন্য আমাদের দোকানে যে স্টুডেন্ট আছে, আমার যে ছাত্র আছে তারা করে এগুলো। তো দেখেন OCI কাজটা খুব সুন্দরভাবে দেখেন পেপারটা সুন্দরভাবে কাটবেন। হ্যাঁ, দেখেন প্রথমে একদম সমানভাবে বসায় নেবেন। বসানোর পর সাইড থেকে দেন যে কাটার পরে যে ব্লেড দিয়ে ফুট দিচ্ছি দেশের পর এই সাইডে যে গ্লুগুলো আছে এগুলো উঠাই নেবেন প্রথমে। হ্যাঁ, দেখেন সাইডে ঘাম আছে, এই যে আঠাটা যেটা থাকে, যেটা ওসিআইয়ের আঠা যেটা আর কি, মূলত ওসি পেপারের মধ্যে যে আঠাটা থাকে এই আঠাটা। হ্যাঁ, তো আঠার আগে প্রথমে তুলবেন। হ্যাঁ, আপনি প্রথম ব্লেড দিয়ে ফুল দিয়ে কিন্তু এক একবারে কিন্তু কাজটা করা যাবে না। হ্যাঁ, দুইবারও করবেন। প্রথমে আটাটা রিমুভ করবেন। দেখেন আটাটা একটা যদি আপনি ব্লেডটা যখন ফুল দিয়েছি দেওয়ার পর দেখেন আটাটা কিন্তু কেটে গেছে। হ্যাঁ, তো এখন আমরা মোবাইলের সাথে একটা মোবাইলের যে মডেল, ধরুন এটা স্যামসাং এবারও মডেল, তো মোবাইলের ফ্রেমে বসায় নেবেন। এটা ফ্রেমে বসানোর পর উদ্দেশ্য কি, ফ্রেমে বসানোর সময় বসাইলে আপনি অবশ্যই গ্লাসটা একদম সুন্দরভাবে নিখুঁতভাবে লাগাতে পারবেন। ফ্রেমে বসায় গ্লাসটা লাগাবেন, সবসময় চেষ্টা করবেন যে ফ্রেমে বসায় গ্লাসটা লাগানোর জন্য। হ্যাঁ, তো দেখেন এখন আমরা পেপারটা আগে প্রথমে পেপারটা যে উপরে যে পেপারটা আছে সেটা তুলবো। হ্যাঁ, তো দেখেন আপনি একটু অপেক্ষা করেন। আর OCI কাজগুলো আসলে এটি যত স্মুথলি করা যায়, যত ঠান্ডা মাথায় করা যায়, ততই নিখুঁতভাবে কাজটি করা যায়। হ্যাঁ, এগুলোর জন্য কোনো ধরনের তাড়াহুড়ো, OCI কাজের জন্য খুব তাড়াহুড়া করা যাবে না, কেননা এটা ডিসপ্লের খুব সূক্ষ্ম বিষয়। হ্যাঁ, তো আসলে করতে করতে ধরেন আমরা অনেক বছর ধরে করি জন্য আমাদের কাছে কোনো বিষয়ই না। যারা নতুন তাদেরকে বলবো দেখেন, তো যে গ্লাসটা আপনার লাগাবেন, আমরা এটা অন্য একটা মোবাইল সেম মডেলের মোবাইল থেকে ধরেন আমরা ওয়াই টোয়েন্টি একটা গ্লাস আমরা কাইটা নিছি। হ্যাঁ, অন্য একটা পুরোনো ডিসপ্লে থেকে আমরা কাইটা ও সেই গ্লাসটা আলাদা করছি। এই জন্য গ্লাসটাকে সবচেয়ে নতুন থাকলে আপনার পুরো ক্লিন করা লাগে না, আর পুরাতন নিলে দেন ভালোভাবে ক্লিন করে নেবেন যতটুকু সম্ভব, দেন এক ফোঁটা ময়লাও যেন না থাকে, একটা কণাও যেন না থাকে, ভালো কণা। হ্যাঁ, এক ফোঁটা ময়লা থাকে যত ক্লিন করা যায়। আপনি এই এই ক্লিনের ক্ষেত্রে সবচেয়ে বেশি বেটার হলে আপনি অকটেন ব্যবহার করবেন। অকটেনটা সবচেয়ে বেশি OCI কাজের জন্য সবচেয়ে ভালো পারফেক্ট ক্লিন হয় একমাত্র অকটেন দিয়ে। আমি অন্য আদার্স আর অনেক কিছু দেখছি, কিন্তু জাস্ট অকটেনের মতো এত ক্লিয়ার কোনো কোনো হয় না। হ্যাঁ, থিনার ভুলেও আপনার OCI কাজের জন্য ব্যবহার করা যাবে না। আপনাকে ডিসপ্লে যে কোনো কাজ করতে গেলে আপনাকে অবশ্যই কাটিং কাটিংয়ের কোনো কাজ করতে গেলে অবশ্যই আপনাকে অকটেন ব্যবহার করবেন। অকটেনটা খুব ভালো এই কাজের জন্য। এখানে থিনার বা কেরোসিন অনেক অনেক ব্যবহার করেন না, দরকার নেই, জাস্ট অকটেন ব্যবহার করেন, যেটা আমরা মোটরসাইকেলে ব্যবহার করছি। তো গ্লাসটা দেখেন সুন্দর পজিশন মতো বসায় নেবেন। হ্যাঁ, আমি আগে ডিসপ্লেটাকে মাদারবোর্ডে যে বডিটা ছিল আমাদের মিডল পার্টটা, মিডল পার্টের মধ্যে সুন্দরভাবে বসায় নিয়েছি। বসানোর পর গ্লাসটাকে সুন্দরভাবে চতুর্দিকে মিলে, মানে চতুর্দিকে সুন্দরভাবে মিল করবেন। মিল করার পর আপনার আমরা ফালাবেন। হ্যাঁ, মিল করার পর কমপ্লিটলি ফালাবেন। কে শুধু গ্লাসটা আপনি ওসি পেপারটা কীভাবে ফিটিং করবেন প্লাস গ্লাসটা কীভাবে লাগাবেন সেটা দেখালাম। অন্যদিন cutting total A to Z video নিয়ে আসবো। তো এখন থেকে ওসির ভিডিও আমি মানে প্ল্যান করছি যে ওসির ভিডিও আমি আরও চার পাঁচটা দেবো ইনশাল্লাহ। তো আপনারা সাথে থাকবেন, দেখবেন, দেখলে অবশ্যই দেখেন এই কাজগুলো ওসির কাজ শেখার জন্য আপনাকে কোথাও যাওয়া লাগবে না, জাস্ট আপনি আমার ভিডিওগুলো ফলো করলে অবশ্যই শিখতে পারবেন। হ্যাঁ, তো আজকে জাস্ট একটা এই প্রথম ওসির কাজ দিতেছি, আমি নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। তো দেখেন আমরা মোবাইলটাকে ফিটিং মানে গ্লাসটা ফালানোর পর এখন দেখেন মোবাইল থেকে এটা আলাদা করে নিলাম। নেওয়ার পর দেখেন মানে আঙ্গুল দিয়ে আপনি সবটা একদম ওই প্রান্ত পুরোটা মাথায় আপনি দেখেন মানে চাপ দিয়ে চাপ দিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে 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 আপনার যে সাইডের যেই এক সাইডে হাওয়াটা নিয়ে আসেন, মানে এক সাইডে নিয়ে যান হাওয়াটা। দেখেন এবার দেখেন আমি যেভাবে করতেছি, আমি স্টুডেন্ট যেভাবে করতেছি ঠিক এভাবে আপনি কাজটা করবেন। হ্যাঁ, দেখেন একেবারেই সাইডে নিয়ে আসবেন। হ্যাঁ, হালকাভাবে যা ডিসপ্লেতে কোনো প্রেশার না খায়, ঠিক আছে, মানে এক সাইড এই হাওয়াটাকে আপনি টিপা হাতে টিপে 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 এক সাইড নিয়ে যান। হ্যাঁ, দেখেন এক সাইড নিয়ে যান, এভাবে আস্তে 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 এক সাইড নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে দেন হাতে এগুলো লাগে না মূলত, তারপরে হাতে দিয়ে দিলে সবচেয়ে সুবিধা কী জানেন, আপনার ওসি মেশিনের মধ্যে যদি আপনার কোনো প্রেশারের জন্য কোনো প্রবলেম হয় তা এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দেখেন তো আমাদের ওসি মেশিন আমরা ঢুকি এটাকে মেশিন দিয়ে দেবো, দেওয়ার পর আপনার যে টাইম আছে এই টাইম অনুযায়ী আমি আট মিনিট দিয়ে রাখছি, আপনার যতটুকু ভালো লাগে এতটুকু দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।